চাচা মেলা দিন ধরে মক্কল টক্কল খাইতাছি না বুঝছো, আজ একটা মুরগি বানান লাগবে।
হ্যাঁ, আর দেশে অভাব, অন মক্কেল টক্কেল নাই গারে, দেশে খুব অভাব পড়ছে।
বেটা ঠিক আছে, কিন্তু আজ যা মক্কল বানালে পকেটে পকেটে একটা টেয়া নেই, একটা পাঁচটা টেয়া ছিল ফুলাও লয়ে গেছে জানো, একটা মাথাটাই নষ্ট।
কিবা বানাইবি? কিবা বানাইবি? মক্কেল বানানি কোনো ভাব নাই এখন, আর মানুষ সব চালাক।
মক্কল বানায় বাবা আছে, আমি তোর কই আমি কানা সাজাম, হ্যাঁ যদি কোনো মক্কল ফইরা জায়গা খাইলে মনে করো আজ কাম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কর ল দেই, আরেকটা চান্স লয়ে দেই, কোনো কাম।
আচ্ছা ঠিক আছে তুই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না বাড়িতে আর থাকতাম না। বউ করে কেন কেন যেন মন চাই না যামুগা। তো কয় টাকা আছে পকেটে? পকেটে না টাকাটি তুললাম। বাড়ির জ্বালায় আর ভালো লাগে না, বউটা খালি কেন কেন করে কাম করি না কাম করি না, যে দুই থুই যায় এনে যামুগা। আচ্ছা দিই তো কয় টাকা আছে? এক দুই তিন চার, চারশো টাকা দেয়া গাড়ি দেয়া কই লাগা যাইতাম তো আলাই। আচ্ছা এটি থাক, এটি দেয়া নাস্তা পানি করা মানে আর আইটি যাবো যে লাগা যাইতে পারি।
আজ যা দাওয়াত খাইতাম গেলাম, দাওয়াত দিল, বললো যে আটশো টাকা দিয়া দিল, অনেকজন কথা আছে, আটশো টাকা বললো। আচ্ছা যাক, কে আছেন গো জানে
আরে ভাই কিসে কিসে ভাই ভাই
ভাই? আমার তো একজনের গেছিলাম এক জায়গায় দাওয়াত খেতে, আপনি কই?
হ্যাঁ এই যে ভাই আমি আসি না আসি, আপনি কি চোখে দেন না?
আমার আমি না ভাই, আমি আটশো টাকা একজনের দিয়া দিছে, দেখেন তো এনে কয় টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো ওই টাকাটা কি আমি গণ্যা দিতাম আপনারা নাকি?
হ হ হ আমার গণ্যা দেন।
এক দুই তিন চার, এ তো চারশো টাকা।
কি কন আপনি? আমার দিল আটশো টাকা, আপনি কোন চারশো টাকা, এটার নাম কত?
চারশো টাকায় এ ভাই এটা তো চারশো টাকা।
আরে না রে ভাই, না আমার বললা দিছে আটশো টাকা, আমার দাওয়াত দিছে, দাওয়াত দিয়া বললো যে নাও দাওয়াত খাইছো, তোমার আটশো টাকা দিলাম।
হ্যাঁ
তখন আমি ঠিক আছে যাই, তখন বললে আসলাম, মানে আমি চিন্তা করলাম চোখে তো দেখি না, তো বল চিন্তা করতেছি যে না কে যদি পাই তাহলে আমি টাকাটা গনাইলাম।
হ্যাঁ হ্যাঁ আরে ভাই
মানে আপনি বলতেছেন নিয়ে চারশো টাকা, আপনি মিয়া টাকাটা মেরা দিছেন। এ আসেন গো এনা
এ কি হইছে, কি হয়েছে আপনার?
কি কানার ভালাত পড়লাম ভাই।
বাবা,
হ্যাঁ
হ্যাঁ
আমি এক জায়গায় গেছিলাম দাওয়াত খাইতাম, যাওয়ার পরে দাওয়াত টাওয়াত খাইয়া আসার সময় আমার আটশো টাকা দেয়া দিস.
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি তো চোখে দেখি না, তো রাস্তাটা আসার সময় মনে করো যে বলতেছি কেউ আসেন গো, তো এবার লাগ পাইলাম ভাই টাকাটা দিয়া গনাইলাম, ভাই বলতেছে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি এটা দিল ভাই, ইয়ে দাওয়াত খাইলাম, ইয়ান দিল আটশো টাকা, ভাই ইয়া না চারশো টাকা, তাহলে ইয়ান ভাই চারশো টাকা মেরে দিল না?
আচ্ছা আচ্ছা, আপনি আপনি এটা বই বলুন, আপনি এটা বই, আমি দেখতেছি বিষয়টা কি হয়েছে। আচ্ছা বোন, কি আছে আপনি কয় টাকা পাইছেন?
মানে কি কানার ফালা ভাই, এনে আমি গণ্যা দিই চারশো টাকায়, অন ওই কইতাছে আটশো টাকা। ভাই কেমন কানার পাল্লা তো আমিও পড়লাম ভাই।
না কানা কোনা লোক এগুলা এগুলা তো হেরা মিশা কথা কইতো না, আর যে দিছে হ্যাঁ মিশা কথা কইতো না, তাহলে মনে করেন আপনার ভিতরে কোনো কাবলা আছে, এটা তো চারশো টাকা।
ভাই চারশো টাকাই আমি গুনছি।
না।
না না না, এটা তো কানারা তো মিশা কথা কইতো না, আর যে বেটা ওই দান করে ওই বেটা মিশা কথা কয় না কোনো।